নমস্কার সবাইকে, আমাদের ইনফরমেশন ইউটিউব চ্যানেলে আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের NEFT form কীভাবে ফিল আপ করতে হয়। তো আমাদের প্রত্যেকের জানা, যাদের নেই তারা এই ফর্ম ফিল আপটা দেখে নেবেন। এবং আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, এইসব ভিডিওর মারফতে আমরা আপনাদের বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি। অতি সহজে আমাদের এই ভিডিও দেখে আপনারা NEFT form fill up করতে পারেন। চলুন দেখে নিই। দেখুন, এই জায়গায় যে জিনিসটা লেখা আছে, হ্যাঁ, এখানে লেখা আছে আপনার এখানে শাখার নাম লিখবেন, আপনার যে শাখা হবে সেই শাখা লিখবেন, এখানে ডেট দেবেন, এখানে আপনি কি করবেন, NEFT, হ্যাঁ, যেমন 3 লাখ টাকার নিচে হলে NEFT করা যায়, আর উপরে হলে আপনি RTGS করতে পারেন। হ্যাঁ, তো আমরা NEFT করব। তো দেখুন, অ্যামাউন্ট লিখবেন এখানে কত টাকা, আমি 50,000 লিখেছি। এখানে লিখবেন 50,000, এটা মানে আপনি ওয়ার্ডে লিখবেন। তারপর আপনি যাকে টাকা ট্রান্সফার করবেন, হ্যাঁ, যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার নাম, তার ব্যাংকের নাম, ব্যাংক কী হবে, হ্যাঁ, মনে করুন ব্যাংক হবে এখানে SBI bank, হ্যাঁ, SBI, হ্যাঁ, ব্রাঞ্চের নাম, তারপর ব্রাঞ্চ কোন জায়গা সেই ব্রাঞ্চের নাম, অ্যাড্রেসটা দেবেন। তারপর অ্যাকাউন্ট নম্বর, যার অ্যাকাউন্টে টাকা আপনি পাঠাবেন তার account number, IFSC code, date, receive date যেদিন করবেন, যাই এই অপশন হয়ে গেছে। তারপর আমরা যাব এখানে, এখানে আপনি লিখবেন, এই জায়গায় আপনি যেহেতু NEFT করছেন NEFT tick করে দেবেন। এখানে ব্যাংকের যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের নাম দেবেন, ডেট দেবেন, হ্যাঁ। তারপর এখানে আপনি লিখবেন সেম ওয়ার্ড বানান করে, 50,000 যত টাকা দেবেন, এখানে আপনি সংখ্যায় লিখে দেবেন আপনি কত টাকা, হ্যাঁ। তারপর এখানে লিখবেন আবার সেই যাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবে তার অ্যাকাউন্ট নম্বর, তার নাম, আবার কনফার্ম অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবেন। হ্যাঁ, তারপর যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন ওনার ব্যাংকের নাম, হ্যাঁ, ব্রাঞ্চ কোন জায়গায়, তারপর এখানে আইএফএসসি নাম্বারটা দিয়ে দেবেন। হ্যাঁ, এখানে কত টাকা ট্রান্সফার করবেন অ্যামাউন্টটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আপনি আবার টাকার অ্যামাউন্টটা দিয়ে দেবেন। আর এখানে আপনি নিজের নাম্বার, মোবাইল, নিজের অ্যাকাউন্ট নম্বরটা লিখবেন, যে অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার হয়ে ওই অ্যাকাউন্টে যাবে। হ্যাঁ, এই অ্যাকাউন্টে যাবে, সেই এখানে এই অ্যাকাউন্টের নাম্বারটা হবে, ঠিক আছে। তারপর আপনি এখানে সিগনেচার দিয়ে দেবেন, এখানে আপনার নাম লিখে নেবেন, অ্যাড্রেস দিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। যেহেতু কোনো ভুল ত্রুটি যদি থাকে, কোনো ব্যাংক আপনার সাথে যোগাযোগ করতে চায়, তাহলে এখানে এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারে। তাহলে দেখে নিলেন আমাদের অ্যাকাউন্ট, মানে আমাদের এনইএফটি ফর্মটা ফিল আপ করা হয়েছে। এইভাবে আপনারা অতি সহজে এই ভিডিওর মারফতে আপনারা এনইএফটি ফর্ম ফিল আপ করতে পারবেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, আবারও সবাইকে ধন্যবাদ। এবং সবার কাছে আমাদের ছোট্ট অনুরোধ থাকবে, আমাদের অ্যাকাউন্ট।